এক কাপ গরম ব্ল্যাক কফির প্রতিটি চুমুকে ডুবে যাই তোমার মাঝে। মাদকতার একরাশ মুগ্ধতায় শিহরিত হয় ধমনীর রক্ত। কফির চুমুকের আবেগের রেশ কাটতে না কাটতেই বুঝতে বাকি থাকে না কাপের তলানিতে পড়ে থাকা তোমার মনের এক মুঠো ঘৃণা আমি। অবসাদ ভরা মন নিয়ে ধীর পায়ে বেরিয়ে আসি ক্যাফেটেরিয়ার চাকচিক্যের মুগ্ধতার মোহজাল ছিঁড়ে। রাজপথে নেমে উদাস মনে হেঁটে যাই গন্তব্যহীন যাত্রাপথে। পেছন থেকে হঠাৎ করেই প্রচণ্ড ধাক্কা মেরে দ্রুত পালিয়ে যায় একটা কাভার্ড ভ্যান। হাসপাতালে কে ভর্তি করেছে তাও অজানা। যন্ত্রণায় কাতর দু চোখের পাতায় তুমি নীল পদ্মের মতো ফুটে ওঠো। এক পায়ে দাঁড়িয়ে আমি চমকে উঠি দুঃস্বপ্নের ঘোরে। না, আর ব্ল্যাক কফিতে নয়, এবার চুমুক দেব এক কাপ পিওর হেমলকে। ওপারে ডাক আসবে, দেখা হলেও হয়ে যেতে পারে সক্রেটিসের সাথে। দুজনে হাতে হাত রেখে শপথ নেব, আর কোনোদিন লিখব না কোনো কবিতা কিংবা একটিও কোনো গল্প সাজিয়ে গুছিয়ে তোমাকে নিয়ে।